ছালা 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 ছালা, দেখেছেন? এটা আমার নতুন বন্ধু, কি জানুয়ারির নতুন গিফট, কালো কুমার। দেখেছেন? এটা বাঘের বাচ্চা। কি দেখে দে মুখটা, দেখে দে মুখটা, দেখা মুখটা, মুখটা দেখে দে, এদিকে দেখো, এটা তুমি এদিকে দেখো, কালো কুমার। তুই পুতুল, তুই পুতুল, তোমাকে এত ঘাটছি, হ্যাঁ তুই পুতুল, তোমাকে এত যে ঘাটছি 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 ঘাটছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ভল মারছে আর ভল মারছে, দেখতো মুখটা। হুম, দেখছিস এই বিড়াল ভাল্লুক ধরবে, শিকার করবে, তুমি শিকারি হবে, শিকারি শিকারি হবে। কিরম করে ধরবি দেখি রে, হাতে পাঞ্জাগুলো দেখি রে, খাপাক করে ধরবে একদম, খাপাক করে, সাটাক করে। ক্যামেরাম্যান ফোকাস করো, এই দেখো, কাঁচা কাঁচা কাঁচা। হুম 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 এই হুম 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 ছাড়া, হুম রাস্তা ঘুরছিল ছালা ছালা। দাও, চুকচুক করে মেরে দাও, চুকচুক করে, চুকচুক করে মেরে দাও, চুকচুক করে মেরে দাও।